নমস্কার কাকিমা, মানে আপনি ফোন করেছিলেন আমাকে, মানে কি হয়েছে?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ আমি ফোন করেছিলাম, মানে আগে তো তোমাকে একবার ফোন করছি, তখন তো উনি বসতে টসতে পারতো, এখন তো উনি একদম বিছানায়, এখন আর উঠতেও পারে না আর কি বিছানা থেকে, পুরা বিছানায়, এখন আর উঠতেও পারে না, হাত পা ফুলে একদম পুরো ফুলা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বোনের বাবা এখন পুরো বিছানায়?
তারপরে এখন ও তো বাইরে কোনো জায়গায় যাইতেও পারে না, বাবাকে রাইখা কাজও করতে পারে না।
আচ্ছা,
আগে তো তাও টুকটাক কাজ করতো, এখন আর সেটাও পারে না।
হ্যাঁ, আচ্ছা,
তো তার জন্য তোমাকে ফোন করছি, আসো একটু দেখার জন্য। দেখলে না না কাজকর্ম করে না, কারণ বাবা একদম আগে তাও তো উঠে বসতো, এখন তো উঠে বসতেও পারে না।
মানে বোন এখন কাজকর্ম করে না? আচ্ছা আচ্ছা, কোথায় বাবা কোথায় দেখি?
এই যে এখানেই আছে, এই যে এই যে।
উফ বাবা, ওনার তো একদম পা পু ফুলে গেছে।
হ্যাঁ একদম পা পু সব ফুলা।
এ মা, উনি এখন একদম বিছানা থেকে উঠতেই পারে না।
না একদম না, একদম উঠতে পারে না,
আচ্ছা আচ্ছা, আপনি কেমন আছেন? ওরকমই আছেন। আপনি তো এখন একদম বিছানায় শয্যাশায়ী একদম, মানে কষ্ট হয় আর কি।
কষ্ট হয় এখন। হ্যাঁ এখন কষ্ট হয়, খাওয়া দাওয়া করতেও কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওর তো ওর বাবার সঙ্গে সব সময় থাকতে লাগে, আর ওকে রাইখা মানে বাইরেও যাইতে পারে না, এখন এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বোনের সাথে একটু কথা বলি।
হ্যাঁ
আচ্ছা বোন, আহ, নমস্কার।
হুম, নমস্কার।
মানে এই যে কাকিমা বলল যে তোমার বাবা আজকে বিছানায় শয্যাশায়ী, তুমি কাজকর্ম করছো না?
না,
তুমি আগে কি কাজ করতে জানি?
ওই যে সুপারি কাটতাম।
সুপারি কাটতা।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে এখন তাহলে তোমার সংসার কি করে চলছে? তুমি তো কতদিন থেকে কাজ করো না?
এই তো অনেক দিনই হইলো যে দুর্গাপূজার আগের থেকে।
দুর্গাপূজার আগের থেকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর মানে ঘরে তোমাদের এখন খাবার দাবার, চাল ডাল এগুলো কিছু আছে?
মানে শুধু চাল আছে আর কি, বাকি স- সবজি টবজি আর অত কিছু নাই আর।
কিছু নাই।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক। আহ,
মানে তোমরাই যে দিয়ে গেছিলে ওগুলোই এতদিন ওরা অল্প অল্প করে খাইলো, তো এখন তো আর সেরকম ভাবে খরচাপাতি ও তো কাজ করতে পারে না, ওই জন্য এখন আর ঘরে মানে চাল আছে, সবজি সবজি নেই, সেরকম ভাবেই আর কি খায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাবাও তো সেরকম কিছু খাইতে পারতেছে না, তো বাবারও তো এখন একটু ভালো মন্দ খাওয়ার দরকার, কিন্তু সেটা তো আর ও মেয়েটা আর কোথা থেকে পাবে, আনবে কিভাবে আনবে?
আচ্ছা, একদম একদম একদম, তাই তো।
তার জন্য মানে এখন তোমাদেরকে ফোন করা, তোমরা এখন কিভাবে একটু সহযোগিতা যদি করো ওদেরকে।
আচ্ছা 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 বোন, তুমি মানে এখন সারাদিন তুমি বাড়িতে বাবাকেই দেখছো, তাহলে তো তোমার এখন বর্তমান খাবারের খুবই কষ্ট বলতে গেলে।
হ্যাঁ।
আর তোমরা এখানে, তুমি এখানে থাকো, আমি তোমার জন্য, তোমাদের জন্য এক মাসের কিছু খাবার আমি নিয়ে আসছি।
তো যাই হোক, তো বোন, এই যে আমি তোমাদের মোটামুটি এক মাস চলে যাবে, হ্যাঁ, আমি তোমাদের কিছু খাবার দিয়ে গেলাম, আর তার সাথে আমি তোমার বাবাকে কিছু ফল কিনে দিবা, হ্যাঁ, কিছু ফল কিনে দিবা। আমি এই যে দুইশো টাকা দিয়ে গেলাম, ধরো এটা, হ্যাঁ দুইশো টাকা দিয়ে গেলাম, তুমি এটা দিয়ে ফল টল কিনে বাবাকে খাওয়াবে। আর আগামীতে আবারও আসবো। বন্ধুরা সকলে পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বোন আসি আজকে, ঠিক আছে।